ধানসের ইউটিউব চ্যানেলে গল্প পাঠের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত আজকের পাঠ করব মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প কেরানীর বউ গল্প পাঠ করছি আমি নাসের আহমেদ কাবুল সরসের মুখখানি তেমন সশ্রী নয় বচানাক ঢেউ তোলা কপাল ছোট ছোট চোখ গায়ের রং তার খুবই ফসা কিন্তু কেমন যেন পলিশ নাই দেখলে ভেজা শ্বেত শ্বেতে মেঝের কথা মনে পড়িয়া যায় গরণ কিন্তু চমৎকার বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে ডাল আর কুমড়ার সে দিয়া ভাত খাইয়া যারা বড় হয় একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবরের সঞ্চার হইয়া থাকে বাকি সবটাই অসামঞ্জস্য সে হিসাবে সরসী বাস্তবিকই অসাধারণ তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না ঘোমটা দিয়া থাকিলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করিতে পারে একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘুমটা খুলিয়া তার মুখখানি দেখিবার সাথ জাগা আশ্চর্য নয় ঘটনাটা নিছক মাতৃমূলক সরষের মার অনেক বয়স হইয়াছে চল্লিশের কম নয় কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখিলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জা পান তেরো বছর বয়সে সরসি টের পায় যে অহংকার করার মতো গায়ের রঙ তো তার আছেই কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নাই অস্থি মাংসের বিন্যাসে টের পাইবার পর সরশীল কাপড় পরার ভঙ্গি দেখিয়া সকলে অবাক ওকিল কি ঢং ঢং আবার কোথায় দেখলি ওকি কাপড় পরার চিরি তোর সং কেন বেশ করেছি তোমার কি মুখে আগুন মের যাস সংসে যে ঢং করে পাড়া বেড়াতে তুই যাস নে মেরে পিঠে চামড়া তুলে ফেলব পাড়া বেড়ানোর শখ সরসের আপনা হইতেই গেল একদিন বাড়ি ফিরিয়া মাকে জড়াইয়া ধরিয়া তার সে কি কান্না কি হয়েছিল সরসি বলিতে পারে না অনেক চেষ্টায় একটু আভাস দিল বাকিটুকু মা জেরা করিয়া জানিয়া নিলেন জানিয়া মাথায় যেন তার বাজ পড়িল একই সর্বনাশ রাগের মাথায় মেয়ের পিঠেই গুম গুম করিয়া কয়েকটা কিল বসাইয়া দিলেন বলিলেন সেই কালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে বেড়াশেই ছড়ি নে হলো তো এবার মুখে চুনকালি না দিয়ে ছাড়বি তুই কি সেই মেয়ে সরসী খুব কাঁদিল রাত্রে ভাত খাইল না কারণ অভিমানে ভাবিতে লাগিল মা আমাকেই মারল কেন আমার কি দোষ সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল কিন্তু এই ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের হঠে ঠেকিল তার কোনোই অপরাধ নাই সুবল তার মতলব বুঝিতে পারা মাত্র তার হাত কামড়াইয়া দিয়া পালাইয়া আসিয়াছে সে এত ভালো মেয়ে তবু তাকেই মার খাইতে হইল সকলের ভাব দেখিয়ে বোঝা গেল এই একটা অপকর্ম করিয়াছে দোষ আগা গোড়া তারই সুবলের কি শাস্তি হয় দেখিবার জন্য সরসের ব্যাগ্র হইয়া রহিল কিন্তু সুবলের কিছুই হইল না সুবলের বাবাকে ব্যাপারটা জানাইয়া দেওয়ার পরামর্শ পর্যন্ত মার যুক্তি তর্কে বাতিল হইয়া গেল সরসির প্রতি শাসনের অবধি রহিল না আপন যে বাড়ি আসিল সকলের কাছে একবার করিয়া ব্যাপারটার ইতিহাস বলিয়া তাকে লজ্জা দেওয়া হইতে লাগিল এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলিতে দেখিলেই সরসী বুঝিতে পারে তার কথাই আলোচিত হইতেছে নিদারুন কড়াকড়ির মধ্যে পড়িয়া কয়েকদিনের মধ্যেই সরস্বী হাঁপাইয়া উঠিল একটু শিথিল হইল সরসিরও সহ্য হইয়া গেল কিন্তু মনে মনে সে এমন ভীরু হইয়া পড়িল বলিবার নয় ছেলেবেলা হইতে চেনা ছেলেরা বাড়িতে আসিলে একা তাদের সাথে কথা বলিতে সরসী ভয় করিতে লাগিল লোকে দোষ দিবে ভাবিবে কি জানি মনে ওর কি আছে একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারাইয়া ফেলিল দুপুর বেলা সে মার কাছে শা থাকে ঘুম আসে না অন্য ঘরে গিয়া একটু একা থাকিতে ইচ্ছা করে তবু সে শইয়া থাকে কোথায় গিয়া ছিল জিজ্ঞাসা করিলে সে যদি বলে সে তো বাড়িতেই ছিল পাশের ঘরে ছিল কোথাও যায় নাই মা হয়তো সে কথা বিশ্বাস করিবে না সংসারের আর সমস্ত মেয়ের মতো সে নয় কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট প্রাণপণ চেষ্টা নাই সকলের মনে এমনি একটা ধারণা জন্মিয়া জন্মিয়াছে জানিয়া সরসি দিবারাত্র সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করিতে লাগিল সকলের চুরি টুরি খেলার মধ্যে না করিয়েই বেচারা হইয়া রহিল চোর উপদেশ শুনিল মেয়ে মানুষের জীবন আর কাজ মা চারদিকে পুরুষ গুন্ডা হাঁ করে আছে পা পিছলে না ওদের খপ্পরে পড়তে হয় ব্যাস এইটুকু সামলে চলা ছড়া শুনিল উড়লো মেয়ে উড়ল ছাই তবে মেয়ের গুণ গাই শুনিয়া শুনিয়া সরসের ভয় বাড়িয়া গেল সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলি এখন সে মোটামুটি বুঝিতে পারে ধরিয়ে নেওয়া হইয়াছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা সাবধানী হইতে হইতে সরসী ক্রমে ক্রমে অতি সাবধানী হইয়া গেল ভালো হইয়া থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো বিবেচনায় অন্তর্গত হইয়া রহিল না সকলে চায় শুধু এই জন্যই নারী ধর্ম পালন করিয়া যাওয়ার জন্য নিজেকে সে বিশেষভাবে প্রস্তুত করিয়া নিল তারপর ষোলো বৎসর বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগেই রাসবিহারীর সঙ্গে বিবাহ হইয়া গেল বলা বাহুল্য এই জন্য যে সরসী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে বরাবর গায়ে থাকার জন্য খানিকটা গেও আর কথামালা পড়া বিদ্যায় লুকাইয়া নভেল পড়ার জন্য একটু একটু শহরে অসামান্য অঙ্গ শৈশবের জন্য তা শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যপতি। কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না রাসবিহারীর মাহিনা যে এখন একশোর কাছে এবং একদিন দুশোর কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে সে শুধু সরসীর ওই রং টুকুর কল্যাণে রাসবিহারের সাইজ মাঝামাঝি চেহারা মাঝারি বিদ্যা মাঝারি বুদ্ধি মাঝারি যাকে বলে মধ্যবর্তী তাই সরস্বীকে এসে মাঝারি নিয়মে ভালোবাসিল কখনো মাথায় তুলিল কখনো বুকে নিল কখনো পায়ের নিচে চাপিয়া রাখিল বিবাহের দুই বছরের মধ্যে রাগের মাথায় দুই একবার চর চাপড়টা দিতে কেমন যেন কসুর করিল না সোনার একসড়া হার এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমনি কিনিয়া দিল রাসবিহারী আর তার দাদা বনবিহারী এক বাড়িতেই বাস করিতেছিল মাসের পয়লা তারিখেই রাসবিহারী বরাবর মাহিনার দিনের চার অংশ দাদার হাতে তুলিয়া দিয়ে আসিয়াছে বিবাহের বছর দুই পরে সেটা কমাইয়া কমাইয়া অর্ধেক করিয়া আনায় মনবিহারী তাকে পৃথক করিয়া দিল পটলডাঙা একটা বাড়ির দোতলা একখানা শয়ন ঘর একটি রান্নাঘর ও খানিকটা বারান্দা ভাড়া দিয়া রাসবিহারী উঠিয়া যাইবার ব্যবস্থা করিয়া আসিল সরসীকে বলিল চালাতে পারবে তো সরসী বলিল ও মা তার পারব না বলিয়া বিবাহের পর এই প্রথম হাসি মুখে যাচিয়া দুই হাতে স্বামীর গলা জড়াইয়া ধরিয়া স্বামীকে চুম্বন করিল স্বাধীনতার বেশি নয় অল্প একটু স্বাধীনতার লোভে সরসীর খুশির সীমা রহিল না স্বামী তো তাহার অফিসে যাইবে সে বাড়িতে থাকিবে একা একেবারে একা চাকরের চোখের সামনে কলতলায় স্নান করিলে কেহ তাকে গাল দিবে না বেলা পাশের বাড়ি গেলে কেহ জানিবে না খোলা জানালায় দাঁড়াইয়া রাস্তার লোক দেখিলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর রহস্যময় লোকদের নিজেকে দেখাইলে কেহ কিছু মনে করিতে আসিবে না বনবিহারীর স্ত্রী চারটি সন্তান প্রসব করিয়া আর অজস্র পান রাসবিহারীর যাওয়ার দিন সে স্বামীকে বলিল যাই বলো বাপু বাঁচলাম এবং একসময় রাসবিহারীকে একান্তে ডাকিয়া নিয়ে বলিল তোমার ভালোর জন্যই বলা রাসবিহারী কৌতূহল প্রকাশ করিলে এদিক ওদিক চাহিয়া নিচু গলায় বকে একটু সামলে চল কেন কেমন যেন বাড়া বাড়ি সেদিন রাখাল এসেছিল জানো নিচে আমি খাবার দাবার করছি বললাম ও ছোট বউ বাড়িতে একটা লোক এসেছে দুটো কথাবার্তা বল গে একা একা চুপ করে বসে থাকবে তার ছোট বউ কি জবাব দিলে শুনবে বললে না দিদি আমার লজ্জা করছে আমার ভাইয়ের বয়স এখনো ওর আঠারো পেরোয়নি ভগবান সাক্ষী আমার ভাইয়ের কাছে লজ্জা কি বলতো। তোর বলিল কি জানি অথচ আড়াল থেকে নুকিয়ে নুকিয়ে দেখার কামাই নেই কি তাকার নেই যেন গিলে খাবে রাসবিহারী বলিল তা তোমার ভাইকে দেখলে দোষ কি বনবিহারীর স্ত্রী একটু হাসিল অনেক পান দোক্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁজ আলো বলিল তারপর শোনো এদিকে সাথে কাপড় মেলে দিয়ে আসতে বললে যায় না বলে চারদিক থেকে তাকায় দিদি আমি যাব না আমি মরি সিঁড়ি ভেঙে ভেঙে ভাবি আহা ছেলে মানুষ না যায় না যাক পাড়ার লোকগুলো তো পরামক্ষ কম নয় ওমা মা এদিকে দুপুর বেলা চোখ বুঝেছি কি বুঝিনি অমনি তুরুপ করে ছাদে গিয়ে হাজির রাজবিহারী বলিল ছাদে গিয়ে কি করে কে জানে বাবু কি করে কে খোঁজ নিতে যায় একদিন মাত্র দেখেছি মাথায় কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন চুল শোক ছিল হয়তো হবে কিন্তু নুকিয়ে যাবার দরকার যাব না বলে গাইবার দরকার সরসের কৌতূহল প্রচন্ড বাড়ির কোথাও গোপনে কিছু ঘটিবার জো নাই রাত্রে বনবিহারী কতক্ষণ হুকাটা নেই বড় বউ তাকে কি বলে না বলে কি মধ্যে মধ্যে তাদের বৎসা হয় এসব খবরও সরসী অনেক রাখে আড়ালে দাঁড়াইয়া বড় বউর কথাগুলি শুনিতে সে বাকি রাখিল না তখনকার মতো সরসী চুপ করিয়া রহিল বড় বউ চুল বাঁধিয়া দিতে চাহিলে বিনা আপত্তিতে চুল বাঁধিল সিঁদুর পরানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করিল জিনিসপত্র অধিকাংশই সকালে সরানো হইয়াছিল বিকালে গাড়ি ডাকিয়া বাকি জিনিস উঠাইয়া রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়া তার জন্য অপেক্ষা করিতেছে তখন মুখখানা ভয়ানক গম্ভীর করিয়া সরসী বড় বউকে বলিল সকালবেলা ওকে কি বলেছেলে দিদি কাকে ঠাকুর কই কিছু বলিনি তোমার মুখে কুট হবে কি বললি বললাম তোমার মুখে কুট হবে কুট কাকে বলে জানো কুষ্ঠবেধি কার মুখে কুট হবে ভগবান দেখেছেন আমি তোর গুরুজন আমাকে তুই আ মরি মরি কি গুরুজন মুখে আগুন তোমার মতো গুরুজনের বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটু বাধে না তুমি আবার গুরুজন কিসের পাবে পাবে এর ফল তুমি পাবে যে মুখে আমার নামে মিথ্যে কথা লাগিয়েছ সে মুখে যদি পোকা না পড়ে তোর চন্দ্র সূর্য আর উঠবে না দিদি ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে আমি যদি সতী হইত ভাবাবেগে বেগে কাঁদিয়ে ফেলিল কিন্তু বলিতে সারিল না আমি যদি সতী হইত আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি পচে যাবে গলে যাবে ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে খেদিয়ে দেবেন সরস্বী যে এমন করিয়া বলিতে জানে বড় বউয়ের জানা ছিল না এলে সাপকে কেউটির মতো ফোসফোস করিতে দেখিয়া সে এমন অবাক হইয়া গেল যে ভালো একটা জবাবও দিতে পারিল না চোখ বিজয় গর্বে চলিয়া গেল মুখ দিয়া উপরোক্ত কথাগুলি স্রোতের মতো অবাধে বাহির করিয়া দিতে পারিয়া নিজেকে তার খুব উচ্চ শ্রেণীর আদর্শ স্ত্রী বলিয়া মনে হইতেছিল নতুন বাড়িতে আসে সরসী সংসার গুছাইয়া বসিল সবার ঘরখানা রাস্তার ঠিক উপরে রাস্তার ওপাশে সামনের বাড়ি হইতে ঘরের ভিতরটা সব দেখা যায় জানালার আগা গোড়া সরসি পর্দা টাঙাইয়া দিল রাসবিহারীকে বিশেষ করিয়া বলিয়া দিল পর্দা সরিও না বাবু ও বাড়ি থেকে দেখা যায় ঘরটা একটু অন্ধকার হলো কি করব। রাসবিহারী ভাবিল বড় বইয়ের কথাটা মিথ্যা নয় সরসির একটু বাড়া বাড়ি আছে কাল তারা হোটেলের ভাত আনিয়া খাইয়াছিল ঘর গোছানো ও জানালায় পর্দা টানানোর হিরিক এ বেলায় সরসি বাধ পারে নাই রাসবিহারীর আপিসের বেলা হইলে সরসী বলিল হোটেলে খেয়ে তুমি আপিসে চলে যাও আমি এক ফাঁকে দুটি ভাততে ভাত ফুটিয়ে নেব রাসিবিহারি মনে মনে বিরক্ত হইয়া জামা গায়ে দিল ঘরের দেয়ালে একটু ফুটা থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চলোই যায় সব গভীর ভালোবাসা হজম করা শক্ত তবু বাহিরে যাওয়ার আগে আশ গেল ছাতে উঠো না সরসি বলিল না বলিয়া তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করিল কিন্তু কাপড় শুকোতে দেব কোথায় দিও ছাতেই দিও দিয়ে চট করে নেমে আসবে আচ্ছা এসব অপমান সরসির গায়ে লাগে না অভ্যাস হইয়া গিয়াছে খোলা ছাতির চারিদিকে প্রলোভন চারিদিকে বিস্ময় চারিদিকে রহস্য স্বামী তো বারণ করিবেই কিছু মন্দ ভাবিয়া নয় তার মঙ্গলের জন্যই বারণ করা রাসবিহারী বাহির হইয়া যাওয়ার পাঁচ মিনিট পরে সরসি ছাতে উঠিল ভাবিল এক মিনিট এক মিনিট শুধু চারিদিকে চোখ বুলাই আসিবে কিন্তু এক মিনিটে চোখ বোলালো যায় না এটি স্তূপ জড়ো করিয়া মানুষ এই শহর গড়িয়াছে চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের রাস্তা না কোনো দিকে শেষ নাই কোথাও এতটুকু ফাঁক নাই নিড়ে নেড়ে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন ছাতে ছাতে আলিশায় কার্নিশে একটা অবিশ্বাস্য মিলন এই বিপুলতার অনুভব করিতেই সরসির আধা ঘন্টা কাটিয়া গেল কোনো একটি বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখিবার অবসর এই সময়ের মধ্যে সে পাইল না এ তো তার চেনা শহর সে বাড়ির চাঁদ হইতে সকলকে লুকাইয়া না সকলকে লুকাইয়া নয় অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পাইয়াছিল এই শহরকে সে দেখিয়াছে কিন্তু নতুন বাড়ির নতুন ছাদে মাথার কাপড় পায়েন নিচের শুকনো শ্যাওলায় লুটাইয়া মলিন করিয়া ঘুরিয়া ঘুরিয়া নির্ভয় নিশ্চিন্তে পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব মাথার উপর সূর্য আগুন ঢালিতেছে চাঁদের কোনায় টুকরো ভাঙা কাজ পরিয়াছিল সরসির পা কাটিয়া রক্ত পড়িতেছে কোমরে কোনো মতো কাপড় আটা আছে কিন্তু দেহের উদ্ধাংশ একেবারে অনাবৃত সরষের খেয়াল নাই আকাশে একটা চিলের সকাতর চিৎকারে সরসি শি উঠিল হৃদয়ে আস্তার আনন্দের উত্তেজনার বান ডাকিয়াছে সে উন্মাদিনী তার বহুদিনের দেয়াল চাপা দুর্বল প্রাণী খোলা ছাদের এই সকরুণ দুঃসাহস মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশের রৌদ্র রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হইতেছে না তার ইচ্ছা হইতেছে অর্ধাঙ্গের কার্পাস তোলার বাঁধনটা টানিয়া খুলিয়া দূরে ছড়িয়া ফেলিয়া দেয় দিয়া পাগলের মতো সমস্ত ছাদে খানিক্ষণ ছোটাছুটি করে আর চেঁচায় গলা ফাটাইয়া প্রাণ পড়ে চেঁচায় সে যে ঘরের বউ সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীর লোক সব ভুলিয়া বুকে যত শব্দ সঞ্চিত হইয়া আছে সমস্ত বাহিরে চড়াইয়া দেয় অথবা আলিশা ডিঙাইয়া নিচে লাফাইয়া পড়ে হ্যাঁ শূন্য পরিবার সময়টু উন্মত্ত উত্লাসে হাত পা চুড়িতে চুরিতেই প্রকাশ্য রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটিতে আশ্রাইয়া পড়িলে ভালো হয় মাথাটা গোড়া হইয়া যাইবি কিন্তু শরীরের তার কিছু হইবে না তারে কাঁচা সোনার মতো গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগিবে। রাস্তার লোক ভিড় করিয়া তার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাহিয়া দেখিবি কোথায় লজ্জা কোথায় সংকোচ কে জানিবে এই দেহের মধ্যে যে বাস করিতেছিল নিজেকে লুকাইয়া লুকাইয়া সে দিন কাটাইয়াছে বছরের বালকের ভয়ে অবশ হইয়া স্বামী ভিন্ন জগতের আরেকটি পুরুষের দিকে চোখ তুলিয়াও চাহিতে সাহস পায়নি কে অনুমান করিতে পারিবে সকলের সামনে আত্মলোচন তার আর দ্বিতীয় পথ ছিল না বলিয়া আঘাতের ভয় অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরিবার ভয় প্রবলতর ছিল বলিয়া সে একাজ করিতে পারিতেছে নিজের অনন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা তীব্র প্রতিবাদ আপনার প্রতি তার এই শেষ প্রতিশোধ স্বামীর সাহায্য ছাড়া সমাজের চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাটি থাকিতে পারিত না নিজেকে এমনি একটা কদর্য জীব বলিয়া চিনিয়াছিল তাই সে নিজেকে এমন ভয়ানক মার মারিয়াছে এ কথাটাও কি কারো একবার মনে হইবে না দুই হাত শক্ত করিয়া মুঠা করিয়া সরসী এখন আপন মনে বিড়বিড় করিতেছে তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা দিয়েছে। হঠাৎ একসময় হাঁটু ভাঙিয়া সে চাঁদের উপর বসিয়া পড়ল দুই করতল সজোরে ছাতে ঘষিতে ঘষিতে সে জোরে জোরে বলিতে লাগিল বেশ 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 আমার খুশি আমার খুশি হ্যাঁ আমার খুশি তারপর উপর উঠিয়া শূন্যকে সম্বোধন করিয়া আবার বলিল হলো তো তাকে ঘিরিয়া সমস্ত জগৎ করিতেছে সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছি ছি করিতেছে তার কথা কেহ শুনিবে না তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম দিবে না তাকে ঠাসিয়া চাপিয়া ধরিয়া থাকিয়া তারই কটা চামড়ার সেদে তারই যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করিবে সরসের চোখ দিয়া জল পড়িতে লাগিল লুটানো আচল তুলিয়া নিজেকে সাবৃত করিয়া নিল ঘষিয়া ঘষিয়া চোখ শুষ্ক করিয়া উত্তরাভিমুখী হইয়া আলিশার ভর দিয়া দাঁড়াইয়া রহিল স্টিরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হইয়া যায় মুখে একটা ধাতব স্বাদ লাগিয়ে থাকে সরসির কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনিভাবে অকসৎ থামিয়ে গিয়াছে জিভে একটু কটু স্বাদ লাগিয়াছে এখন আর তার কোনো উত্তেজনা নাই সে একটু বিহব্বল হইয়া পড়িয়াছে তার মনে হইতেছে এমন একটা কাজ করিয়া বসিয়াছে সাধারণ কোনো মেয়ে যা করে না কাজটা তার ন্যায় সঙ্গত হয় নাই আদেশ অমান্য করিয়া ছাতে রাসবিহারের বেরানোর জন্য কোনো আফসোস নাই স্বামীর ছোট বড় অনেক আদেশই অমান্য করিতে হয় নহিলি টেকা অসম্ভব কিন্তু তার অতিরিক্ত কিছু সে কি করিয়া বসে নাই নিজেকে তবে কলুষিত অপবিত্র মনে হইতেছে কেন ভাবিতে ভাবিতে সরষে নিচে নামিয়া গেল ছাতের নিচেকার ছায়ায় গিয়া দাঁড়ানো মাত্র তার জন্য অর্ধেক গ্লানি কাটিয়ে গেল জানালার পর্দা টানানোর জন্য ঘরের আলো সীমিত হইয়া আছে বাতাসের মৃদু ছায়াতে ভাব ভ্যাখনো শুকাইয়া যায় নাই সরষে চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হইতে লাগিল ঘরের অসমাপ্ত কাজগুলি ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুক্ত আছে। ঘরের মাঝখানে দাঁড়াইয়া সরসি চারিদিকে কত কাজ তার কত অফুরন্ত কর্তব্য তার কি নিঃশ্বাস ফেলিবার সময় আছে সংসারে কি হয় আর কি হয় না তাই নিয়া মাথা খামানোর অবসর সে পাইবে কোথায় স্বামী হোটেলে খাইয়া আপিসে গিয়াছে এ বেলার মধ্যে সমস্ত কাজ তার সারিয়া রাখিতে হইবে ও বেলা দুটি রাধিয়া না দিলে চলিবে কেন হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়ে পুষিতেছে না সরসী অবিলম্বে কাজে ব্যাপৃত হইয়া গেল নোরা আনিয়া দেয়ালে পেরেক ঠুকিয়া কোনাকুনি একটা দড়ি টাঙাইয়া দিল জড়ো করা পরনের কাপড়গুলি এক একটি করিয়া কুচকাইয়া রাখিল তাকে খবরের কাগজ বেছাইয়া তেলের শেষি জুতার বুরুষ রাস বিহারীর দাড়ি কামানোর সরঞ্জাম তার নিজের মুখে মাখার পাউডার পায়ে দেওয়ার আলতা সিথেতে দেওয়ার সিঁদুর সমস্ত টুকি টাকি জিনিস গুছাইয়া তুলিয়া রাখিল চুল বাথার যন্ত্রপাতিগুলো সাজাইয়া রাখার সময় একটু হাসিয়া ভাবিল ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবত, তো খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলবো যে নোংরাই দেখে গেছে চুলগুলি মুখে আসিয়া পড়িতেছিল দুই হাতে চুলের গোছা ধরিয়া খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোগম ভঙ্গির সঙ্গে সরসী এলো খোপা বাঁধিয়া নিল এবার কোন কাজটা আগে করিবে বাক্সগুলি ও কোণে রাখা চলিবে না তাকে সরাইয়া সরাইয়াতে হইবে জলের কুজোটা যেখানে আছে সেইখানে জলের কুজো সরসের দু চোখ চক চক করিয়া উঠিল কি তৃষ্ণাই তার পাইয়াছে হাতের কাছে গেলাস ছিল দেখিতে পাইল না উবু হইয়া বসিয়া দুই হাতে কুজোটা তুলিয়া ধরিয়া সে গলায় জল ঢালিতে লাগিল খানিক পরেই গেল বাকিটা তার বুকের কাপড় ভেজিয়া গেল কি তৃষ্ণাই সরসীর পাইয়া ছিল